হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। ওখানে আজকে প্ল্যান করেছি আমরা আজকে চিকেন পকোড়া খাবো। অরিন জেদ করেছে যে চিকেন পকোড়া করতেই হবে, আইপিএল দেখবে ও, আর চিকেন পকোড়া খেয়ে খেয়ে আইপিএল দেখবে। ঠিক আছে, এখন আমি চিকেন পকোড়া বানাচ্ছি। আর এখানে এই যে অরিন আমার ক্যামেরা ধরে ধরে দিচ্ছিল, আর ওই যে ভাই ভাই শশা খাচ্ছে, তবু বলে ঘরে নাকি কিছু খায় না, ডায়েট চার্ট, অনেকে ডায়েট ফলো করছে, কিন্তু এই যে শরীর ওর। গাইস, এই যে আমার মা, দাদা মা হ্যালো করো।
হ্যালো।
হ্যালো। আর একে তো আপনি সবাই জানেন যে হাসতে জানে না, ক্যামেরাম্যান আর হাসতে বলে বলে মরে যাবে, ও হাসবে না। আর ওই দূরে দাঁড়িয়ে আছে যে ক্যামেরার সামনে আসতে চায় না, এইটা। হ্যাঁ, তারপরে ধর।
এই যে
তাহলে এখন চিকেন পকোড়া বানাচ্ছি। ঠিক আছে, চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, তো বেশিক্ষণ ম্যারিনেট করা হয়নি, মানে কি হয়েছে একটু দেরি করে নিয়ে এসেছি তো, তো এখন এটা যদি ম্যারিনেট করে রাখি তাহলে রাত হয়ে যাবে। এটাতে ম্যারিনেট করে রেখেছি আদা, রসুন, গোলমরিচ, লেবু, নুন আর গরম মশলা আর চিকেন মশলা আর কর্নফ্লাওয়ার দিয়ে এটা চিকেন ড্রাই ফ্রাই করব। ঠিক আছে,
ওই যে বিস্কুট গুঁড়াগুলো ছিল জানো,
পিস দিয়ে দাও না, না বিস্কুট গুঁড়ো এর মধ্যে লাগবে না, দেবো না। ওই ইয়েটা হলে ভালো হতো, কর্নফ্লেক্সটা হলে ভালো হতো।
এই যে।
এই যে ভাজছি, তুমি ইয়ে করো, তুমি নাড়া দেবে দাও। হ্যাঁ, আমি তাহলে আর হাত ধুবো না 100 বার ধরে। তুমি নাড়া দাও, ঘুরিয়ে না। বন্ধুরা তোমরাও আমাকে কমেন্ট করবে কারা চিকেন পকোড়া খেতে বেশি ভালোবাসো, বাড়িতে মাঝে মাঝেই বানাও। দেখি একবার। ঠিক আছে বন্ধুরা, আমরা চিকেন পকোড়াটা ভাজা হয়ে যাক সবগুলো, তারপরে আমরা আবার আসছি। চিকেন পকোড়া আমাদের ভাজা হয়ে গেছে, তো খেয়েছি, খেয়ে দেখছি আমার খুব ভালোই লাগছে, খারাপ লাগছে না, খুব কম সময়ের মধ্যে খুব ভালোই হয়েছে। এবারে এদের কাছে জানতে চাইবো যে কেমন হয়েছে। ভাই খেলি, বল কেমন লাগছে? ভালো লাগছে? অরিন ভালো লাগছে?
100 100।
কম টাইমের মধ্যে কিন্তু ভালোই হচ্ছে। আপনারা চাইলে ম্যারিনেট করে না রাখলেও যদি কম টাইমের মধ্যে বানাতে চান হবে, ভালোই হয় খেতে। একটু লেবুর রসটা, যারা একটু টক খেতে ভালোবাসে একটু লেবুর রসটা বেশি করে দেবেন, তাহলে আরও ভালো লাগবে। আর লেবুর রস দিলে একটা মানে মাংস মাছের যে আঁশটানি গন্ধটা সেটাও আসে না, তো সেটাও দিতে পারেন। তো খেয়ে দেখো নিয়ে। হ্যাঁ ওই যে বন্ধুরা, আর দুবার হবে হয়তো।
না
না বাবু, হ্যাঁ
না বলছি না, না খেলে আমি খাবো না।
বাবু, বাবু গেম খেলছিল তাই একটা দিয়েছি ওকে।
না কেন না তাকে এমনি করো তুমি ওই বড়টা না।
আরে এরা কি খাবে? তুই বড় লিলি
শিউলি খেয়ে করে বলো কেমন লাগছে।
আরে হোয়াইট ভয়ে হোয়াইট।
হোয়াইট মজা পাবি।
ভালো হয়েছে।
তিন বলে দিয়ে দিয়েছে 5 6 7 8, 8 14 রান দিয়ে দিয়েছে।
সবে তো মুখটা দিলে, যায়নি তো জিভে।
হয় না, 6 মেরে
মাত্র দারুণ লেগেছে। 30 টাকা দাও পকোড়া খেয়েছো। খেলা খেলা।
4।
বাবু তুমি কি খাচ্ছ?
চালের রুটি আর মাংস।
হালকা ধার বাকি আছে খুব।
চালের রুটি আর মাংস।
কেমন লাগে চালের রুটি আর মাংস? ইয়ে খেয়ে চিকেন পকোড়া খেয়ে এখন চালের রুটি আর মাংস খাচ্ছি আমরা। প্রত্যেকবারে মা চালের রুটি আমরা ভালোবাসি বলে করে খাওয়াই।
আজকে চিকেনটা করেছে শিউলি,
চিকেনটা সেগুলি করেছে, ভালো আছে, মোটা মোটা গ্রেভি টেস্টি হয়েছে।
সুন্দর করেছে শিউলি। শিউলি ক্যামেরার সামনে খুব কমে আসে,
না আসে আমার ক্যামেরার সামনে আসে। শিউলি একবার তাকাও।
যদি কার রাঁধুনি লাগে শিউলিকে নিয়ে যেতে পারো।
বন্ধুরা কালকে আমি চলে যাবো, তাই এই যে শিউলি এরকম করে কান্নাকাটি করছে দরজার কোণে দাঁড়িয়ে পর্দা নিয়ে। ঠিক আছে, আজ বিয়ের 10 বছর পরে কি আমাকে কাঁদতে হবে এরকম করে?
বাবু কোথায় গেল?
এই যে কান্নাকাটি করে চোখ মুখ ফুলিয়ে নিয়েছে।
বাবু কোথায় গেল? এই।